নমস্কার, Maa Tara Engineering Workshop চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আজ আমরা আপনাদেরকে ঘুরে দেখাই আমাদের কোম্পানিতে কীভাবে মেশিন তৈরি করা হয়, সেটা আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন এধারে কিছু প্রোডাক্ট আমাদের রেডি হয়ে গেছে, শুধুমাত্র কালারিং এখনও হয়নি। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা একটি double chamber ring roaster machine তৈরি করছেন। দেখুন কত সুন্দরভাবে সেই মেশিনটির কাজ ওনারা করছেন, দেখতেই পাচ্ছেন। এটি একটি ডবল চেম্বার রিং রোস্টার, দেখতেই পাচ্ছেন। এর সম্পূর্ণ কাজ এখনও হয়নি, কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছেন দাদারা। এবং এর পাশেই আছে দেখতে একটি ড্রাম রোস্টার, যেটার ক্যাপাসিটি ঘন্টায় দুশো কিলো, এটা সম্পূর্ণরূপে তৈরি। এবং একটা আছে আমাদের কোম্পানির সবচেয়ে ছোট মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় শো কিলো। চলুন সম্পূর্ণ আজ আমাদের ফ্যাক্টরি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন। তাই যারা বাড়িতে বসে ভিডিওটি দেখছেন এবং এই বিজনেস করার কথা ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন। চলুন এরপর আপনাদেরকে আমাদের ফ্যাক্টরির ভিতরে নিয়ে যাই। দেখুন এখানে কাটিং হচ্ছে বিভিন্ন রকম ডাইসের। আপনাদেরকে সেই কাটিং আমরা এখন দেখাবো, আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কীভাবে কাটিং করা হয়। দেখুন কত সুন্দরভাবে সে কাটিংটি করছে। দেখুন আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কীভাবে কাজগুলো আমরা করে থাকি। চলুন এরপর আপনাদেরকে আমাদের ফ্যাক্টরির ভিতরে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন এখানে একটা মেশিনকে রেডি করা হচ্ছে, তার ফিনিশিং চলছে, দেখতেই পাচ্ছেন। এখনও যদিও বা মেশিনগুলি সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তাও আপনাদেরকে দেখাচ্ছি। যখন সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে তখন ফুল ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন।
তাই যারা এইসব মেশিন নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং শুধু মুড়ি মেশিন নয়, মুড়ি ছাড়া আপনি এখানে ইলেকট্রিক ভাইব্রেটার চাকনি পাবেন, চিড়ে মেশিন পাবেন এবং এই মেশিনের মধ্যে আপনি সমস্ত কিছুই ভাজতে পারবেন, যেমন মটর, চানা, ছোলা, ভুট্টা, মাখনা, রাজগিরি, ফ্রেঞ্চ ফ্রাই আইটেম, বিভিন্ন রকম স্ন্যাক্স জাতীয় সব কিছু আপনি এই মেশিনের মধ্যে ফ্রাই করতে পারবেন। তাই আরও একবার বলি যে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন রাখবেন, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে সেই নোটিফিকেশান পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখন আপনাদেরকে এইটুকু দেখালাম, বাকি অংশ পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।